দুই বিঘা জমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিঘে দুই ছিল ভুই সবই গেছে বাবু আর বলিলেন বুঝেছ হে উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পালি সজলে চক্ষে করুণে রক্ষে গরিবের ভিটেখানি খানি সপ্ত পুরুষ যে মানুষ সে মাটি সোনার পাড়া দায় বেঁচে বসি মায় এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ঘনকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে কুর হাসি এসে আচ্ছা সে দেখা যাবে পরে বাসীদের ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি বিক্রি মিথ্যা দেনার এ জগতে হাই সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূথরে সাগরে বিজনে নগরে যখন যে থায় ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারি নে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো হলো। নম সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালি তুমি অবারিত মাঠ গগন ললাট চুমি তবে পদধুলি ছায়া শুনিবীর অম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীত শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যাই ঘরে মা বলিতে প্রাণ করে আনসান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু গ্রামে কুমারের বাড়ি দক্ষিণ ছাড়ি রথ করি বামে রাখি হাট খোলা নন্দির গলা মন্দির করি পাছে ত্রিশুর শেষে পৌঁছনো এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কন্দ্রিতে কারে ভুলাইতে ধরেছ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে ফিরেছি বিভাগী গিরোহারা সুখিন তুই খেতা বসি ওরে রাক্ষসি হাসিয়া কাটাসি দিন ধনির অদরে গরম না ধরে এতই হয়েছ ভিন্ন কোন খানে লেস অবশেষ সেদিনের কোন চিহ্ন তুমি ওই হারা ক্ষুধা রাশি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হইয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই বসি তার তলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালকালের কথা সেই মনে পড়ে জৈষ্ঠের জড়ে রাত রে নাই ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাই আগাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমারই কোলের কাছে অম প্রায় কোথা হেতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়াছি আমারই সব দুটি ফল তারে করি অধিকার এত তারে কলরব চিনিলো না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয় বাবু কহে হেসেছে ব্যাটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি পাকা চোর বটে ধন্যবাদ